দোস তোর কপাল খুলছে নাকি কেউ ভুল করেই পাঠাল হাই দোস ইয়াওস সময় কে যেন আমারে ফ্রি ফায়ারে গিফট সেন্ড করছে আসলে আরে যে সেন্ড করছে সে তো মানুষ না प्योर কোনো ফেরেশতা না আরে ভাই আমার তোও সেটা নরমাল লাগতেছিল পাঠাইলো তো পাঠাইলো তাই বলে রিং ওয়াউচার নাকি কেউ ভুল করে আমারে সেন্ড করছে কারণ তোরা তো জানি দোস্ত কোনো কিছু জিতার বেলায় আমার ভাগ্য জঘন্য লেভেলের খারাপ এটাও তো হইতে পারে যে তোরে সেন্ড করছে সে অনেস্টলি তোরেই পাঠাইছে শিট ভাই আমার ওয়ালেটটা তো খুঁজে পাচ্ছি না সমস্যা নাই ভাই আপনার বিলটা দেওয়া হয়ে গেছে দেওয়া হয়ে গেছে জি ভাই অদ্ভুত একবার ফ্রি ফায়ারের রিং ভাউচার গিফট পেলাম আর এখন বাইকের ভাড়া দিয়ে দিলো ন তাহলে আপনিই কি সকাল আমাকে গিফট পাঠিয়েছিলেন নাকি কেউ ভুল করেই পাঠায় এই তো ওয়ালেট ব্যাগেইজ হ্যাঁ মনে রেখো বাবা কাউকে কোনো কিছু গিফট করলে বা দান করলে সম্পদ কমে না বরং সম্পদ পারে না ঘটনাগুলো মোটেই র‍্যান্ডম কোনো ঘটনা না ফ্রি ভাউচার ফ্রি বাইক রাইড উপরওয়ালা সিরিয়াসলি কোন সিগন্যাল দিচ্ছেন আই গট ইট বস এবার আমার টার্ন ইটস টাইম টু গিভ ইট ব্যাক কি সবাই রে ঈদ মোবারক দোস্ত এবার সবচেয়ে বড় মুবারকটা কিন্তু শুভর পাওন এই রমজানে আমাদের শুভ যে খেলটা দিল একেবারে এপিক লেভেলের ব্লেসিং নিজে যেরকম ব্লেসিং পাইছে সবাই রে রকম ব্লেসিং দিলা তুই একটা চুম্মা হ্যাঁ দোস্ত এইবার রমজানটা আসলে আমার জন্য একেবারে পিওর ব্লেসিং ছিল কাউকে কিছু দেয়ার যে কি পরিমাণের বরকত তা ফ্রি ফায়ার তো সহজে আমারে শিখাইছে তা আগে কেউ পারে নাই হিম্পসিবল

কখনো কখনো ভালোবাসা আর উপহার ঠিকই ফিরে আসে সবচেয়ে অপ্রত্যাশিত বরকত হয়ে এই রমজানে যত কিছু খেলো জিতে নাও গ্র্যাটিটিউড টোকেন্স টোকেন দিয়ে ইন গেম আইটেম কিনে গিফট করো যাকে খুশি আর পেয়ে যাও ডায়মন্ডস এক্সক্লুসিভ ইন গেম রিওয়ার্ডস এমনকি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স গিফট মোর রিসিভ মোর অ্যান্ড বি গ্রেটফুল টুগেদার উনত্রিশে মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত ক্যাম্পেইনের পিক দিনে অংশগ্রহণ করো আর জিতে নাও তিনগুণ বেশি গ্র্যাটিউড টোকেন্স গিফট মোর রিসিভ মোর ফ্রি ফায়ার বি গ্রেটফুল টুগেদার